গাইস, এই মুরগিটি মাটি করে কেঁচু বের করে তার বাচ্চাদেরকে খাওয়াচ্ছিল,
नहीं नहीं नहीं, नहीं सारुण के यहाँ कुछ तो गड़बड़ है।
কিন্তু একটি বাচ্চা কেঁচু না পাওয়াতে রেগে যায় এবং আরেকটা কেঁচু ধরতে যাবে, এর ভিতরে কেঁচুটি পালিয়ে যায়। এদিকে তো হঠাৎই ঝড় আরম্ভ হয়ে যায় এন্ড মুরগি তার বাচ্চাদেরকে নিয়ে ঘরে চলে যায়।
चल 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 चल।
মুরগি তো ঘরে এসে তার বাচ্চাদেরকে চেক করতে থাকে এবং ঠিকঠাক ভাবে বাচ্চা বাসায় আসছে কিনা তার জন্য গুনতে শুরু করে।
चीन टपाक डम डम।
এদিকে মুরগি একটি বাচ্চা কম দেখার কারণে বাইরে চলে যায় বাচ্চাকে ফিরিয়ে আনার জন্য।
ऐसी क्या चीज है जो बच्चों को डरा रही है?
এরপর মুরগির বাচ্চা বৃষ্টিতে ভেজার কারণে ঠান্ডা লেগে যায়। অতিরিক্ত ঠান্ডা দেখে মুরগি বাচ্চাকে রেখে ডাক্তারের কাছে চলে যায়। এদিকে শিয়াল এসব দেখে খুশিতে বলতে থাকে। এরপর শিয়াল মুরগির বাচ্চাদেরকে বোকা বানানোর জন্য ডাক্তার সেজে দরজায় কড়া নাড়তে থাকে।
आ गई, आ गई, माल आ गया, आ गया।
মুরগির বাচ্চাগুলো তো সত্যিকারের ডাক্তার ভেবে দরজা খুলে দেয়।
তোর মরণের চুলকানি উঠছে, আমি তোরে মলম লাগাই দিমু।
আসুন আমাদের গাড়ির নিকট, দেখুন আমাদের মলমগুলো।